মাছ তো অনেকভাবেই রান্না করেই খেয়েছেন, কিন্তু এই রকম শীতকালে শীতের সবজি দিয়ে মাছের এই রসাটি করে খেয়ে দেখবেন বন্ধুরা, একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি।
রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কয়েকদিন থেকে মাছ খাওয়া হয়নি, মানে বাড়িতে পুজো ছিল, বাড়িতে পুজো থাকলেও তো কয়েকদিন আমরা মাছ খাই না, তাই জন্য কয়েকদিন পরে আজকে মাছ খাওয়া যাবে। দেখলাম সকাল সকাল বাজারে গিয়ে এই মাছটি খুব একটা বেশি বড় ছিল না, কিন্তু মাছটা বেশ টাটকা ছিল। টাটকা মাছ খুব কমই পাওয়া যায়, তাই জন্য এই টাটকা মাছটি দেখে আমি ছোটোই ছিল মাছটা আমি নিয়ে নিয়েছি, কেটেই নিয়ে এসেছিলাম।
বাজার থেকে
বেশিরভাগ বাজারে আমরা কেটেই নিয়ে আসি মাছ, বাড়িতে ওগুলো ঝামেলা মানে ভালো লাগে না অতটা করতে, যেহেতু আমাদের এখানে কেটে দেয় মাছ। প্রথমে মাছটিকে মানে খুব কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে, যেহেতু টাটকা মাছটি তাই জন্য খুব হালকা করে ভেজে তুলে নিয়েছি। কিছু আমি বড়িও দিচ্ছি আজকে, বড়িগুলো লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। ওই তেলেই আমি মাছের তেলটি ছিল যে ওই তেলটিও ভেজে নিচ্ছি, আজকে আর বড়া করবো না। আর মাছ ভাজার তেলটি আমি উঠিয়ে রাখি, মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে ভীষণই আমার ভালো লাগে, তাই জন্য মাছের তেলগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি ভাপানো ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। একটু আমি ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, একটু ভাপিয়ে নিলে গ্যাসটি হয় না, আর ফুলকপিটা খেতেও খুব ভালো লাগে। হালকা লবণ দিয়ে আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি মিডিয়াম জালে। ফুলকপি আর আলুটি লাল করে ভাজা হয়ে গেলে এবার এখানে আমি রেখেছি কেটে বেগুন, একটা মিডিয়াম সাইজের বেগুনটি ছিল, খুব কচিই ছিল। আর এখানে পালং শাক কিছু কেটে রেখেছি। বেগুনটি ফুলকপি আর আলুর সাথে আরও একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখানে মশলার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর এক ইঞ্চি আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিচ্ছি। আমার আলু বেগুন ফুলকপিটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে আমি কয়েক সেকেন্ড বেশ হাই জালে ভেজে নিচ্ছি, যতক্ষণে পেঁয়াজের কাঁচাটা কাঁচা গন্ধটা না গেছে। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে এক চামচ জিরের গুঁড়ো আর একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে আরও মানে দশ মিনিট মতো মিডিয়াম জালে আমি মশলাটি কষে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর এক চামচ লবণ। আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিচ্ছি। মশলাগুলো যত কষা যাবে ততই টেস্টি হবে রান্না, তাই জন্য খুব টাইম নিয়ে একটু কষে নিচ্ছি। খুব হাই জালে মশলা বেশ ভালোভাবে কষা যায় না, আমি খুব হালকা জালে মশলা কষতে ভালোবাসি। একটু টাইম লাগে ঠিকই, কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। মশলা থেকে তেলগুলো এবার ছেড়ে গেছে। এবার পালং শাকটা আমি বড় বড় পিস করে রেখেছিলাম, খুব সরু কাটিনি, এটা সরু কাটার কোনো প্রয়োজন নেই, একটু বড় সাইজে রাখলেই মানে খুব ভালো হয়। যেহেতু এটা আমি ঝোল তৈরি করছি তাই জন্য বড় বড় করে আমি কেটে নিয়েছি। পালং শাকটি দিয়ে এবার কয়েক সেকেন্ড আমি কষে নেবো মশলার সাথে। পালং শাকটি কষা হয়ে গেলে খুব বেশি কষার প্রয়োজন নেই, এটা পর থেকেও দেওয়া যায়, এটা কষেও আবার দেওয়া যায়। এটা মানে ঝোল ফুটিয়ে তখন দিলেও হয়। এবার আমি গরম জল পরিমাণে জলটি দিচ্ছি, যেহেতু সবজিগুলো অনেকটাই আছে আমার, আর একটু আমি ঝোল খাবো যেহেতু, তাই জন্য একটু বেশি দিলাম।
দিয়ে দিচ্ছি। একটু বেশি
আপনারা চাইলে একটু কমও দিতে পারেন যদি মাখা মাখা খান। তারপরে দিয়ে দিচ্ছি মাছ ভাজা আর বড়ি ভাজাগুলো আমি দিয়ে বেশ ঢাকা দিয়ে আমি কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটিয়ে নেব।
বেশি জালে ফুটে গেলে তারপরে গ্যাসটা আবার মিডিয়াম জালে আমি আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। এইভাবে হালকা জালে একটু ঝোলটি ফুটলে আরও টেস্টি খুব সুন্দর হয়। তাই জন্য আমি প্রথমে হাই জালে ফুটিয়ে নিই ঝোলটি, তারপরে একবারে সিমে রেখে আস্তে আস্তে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটিয়ে নিই। একটু মাখা মাখা হয়ে গেলে তখন আমি দেখে নিচ্ছি এখন আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কি না। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ঝোলটি আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে একবার রুই মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে, টাটকা মাছ দিয়ে, সবজি দিয়ে রসা, এরকম মাছের রসা করে খেয়ে দেখবেন বন্ধুরা অসাধারণ টেস্টি হয়। শীতের সবজি তো অসাধারণ খেতেই লাগে, তাই জন্য এইভাবে মাছের সাথে আরও টেস্টটা বেড়ে যায়।